আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Faridpur bus লাভারের তরফ থেকে আরও একটি নতুন ট্রাভেল ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ আলামিন। আজকে আমরা ট্রাভেল করব ফরিদপুর থেকে ঢাকা গোল্ডেন লাইন পরিবহনে। আমাদের কিন্তু অগ্রিম টিকিট কাটা ছিল, সেই কারণে কিন্তু আমরা কিন্তু সকাল সকাল চলে আসছি। আমাদের টিকিটের সময় ছিল সাতটা পাঁচচল্লিশ মিনিটে, আমরা কিন্তু সাড়ে সাতটার ভিতরে চলে আসছি। আমরা কিন্তু এখন বর্তমানে অবস্থান করছি ভাঙ্গা রাস্তার মোড়ে। এই যে আমাদের এসি বাসটা দেখতে পাচ্ছেন, সামনের এবং পিছের লুকটা দেখতে পাচ্ছেন, করিম গ্রুপ এসি বাস। এবং কি পিছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা নন এসি বাস কিন্তু দাঁড়িয়ে আছে তাদের। চলুন আমরা এখন ভিতরের সাইডটা দেখি। যেহেতু আমার সিটটা সামনে, আমি এখন আপনাদের একটু পিছের দিকে যে সিটগুলো আছে সেগুলো দেখাবো। চলুন। সিটগুলো কিন্তু অনেক আরামদায়ক সিট, আপনি হেলান দিয়ে বসতে পারবেন। এবং কি যে আমি দেখছেন দেখতে পাচ্ছেন যাত্রীদের কিন্তু দেবে যাচ্ছে। যেহেতু আমি সামনের সিটটা নিয়েছি। আমাদের টাইম কিন্তু সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট বাজে বর্তমানে। আমরা কিন্তু ভাঙ্গা রাস্তা হয়ে পুরান বাস স্ট্যান্ড থেকে নতুন বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা দিই। আমরা কিন্তু নতুন বাস স্ট্যান্ডে চলে আসি। আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন নন এসি একটা বাস কিন্তু এই যা দাঁড়িয়ে গেছে। আমাদের কিছু যাত্রী থাকার কারণে যাত্রী নিয়ে কিন্তু আমরা গোল্ডেন লাইনের যে ফরিদপুরের নিজস্ব টার্মিনাল আছে সেই টার্মিনালের উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা দিই। দেখতে দেখতে কিন্তু আমরা গোল্ডেন লাইনের ফরিদপুরের নিজস্ব টার্মিনালে কিন্তু আমরা চলে আসছি। যেহেতু আমাদের পাশে একটি নন এসি বাস দাঁড়িয়ে আছিল, সেই বাসটার সময় ছিল আটটা বাজে। যেহেতু আমাদের গাড়িতে ওনাদের বাসের একটা যাত্রী ছিল, সেই কারণে কিন্তু তারা তাড়াহুড়া করে নেমে যায়। আসলে এখন আমরা দেখি গোল্ডেন লাইনের যে ফরিদপুরের নিজস্ব টার্মিনালটা কিরকম। নিজস্ব কিন্তু তাদের কিন্তু নিজস্ব পাম্প আছে। এবং কি চমৎকার বিষয় হচ্ছে এটা, তারা কিন্তু এখন গোল্ডেন লাইন কিন্তু সরাসরি চট্টগ্রাম যাচ্ছে, নিয়মিত চলাচল করছে। তাদের কিন্তু একটা ব্যানার দিয়ে দিছে।
আমরা কিন্তু বর্তমানে কাউন্টারের ভিতরে অবস্থান করছি। যেহেতু ঈদের পরে আমি ভ্রমণ করছি,
সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাউন্টারে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আছে। আপনারা যে জায়গায় যাবেন সে জায়গায় কিন্তু টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে পারেন।
যেহেতু ভিতরে ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং কি মহিলাদের কিন্তু নামাজের স্থানও আছে।
যেহেতু আমাদের গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ফরিদপুর টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বর্তমানে কিন্তু আমরা অবস্থান করছি রাজবাড়ী রাস্তার মোড় হয়ে বাইপাস। বাইপাসে কিন্তু আমরা ঢুকে গেলাম। যেহেতু আমাদের পদ্মা সেতুর উপর দিয়ে আমাদের গাড়িটা যাবে সায়দাবাদ পর্যন্ত। ডান সাইডে পর্দা খোলা থাকার কারণে কিন্তু ড্রাইভারের একটু সমস্যা হচ্ছে, সেই কারণে কিন্তু হেল্পারে বলল যে সাইডের গ্লাসের পর্দাটা যেন ঢেকে দেয়। দেখতে দেখতে কিন্তু আমরা বাইপাসে কুটুমবাড়ি রেস্টুরেন্টের সামনে কিন্তু চলে আসছি। আপনারা যদি কোনো সময় ফরিদপুরে আসেন, যারা বাস লাভার আছে তারা অবশ্যই বাইপাস থেকে বাস লাভিং করবেন, অনেক আরাম পাবেন বাস লাভিং করে, আশা করা যাচ্ছে। যেহেতু আমি অনেক সময় বাইপাসে বাস লাভিং করতে আসি, সেই ক্ষেত্রে আপনাদের বললাম। অন্যান্য রোডে যেরকম ছোট ছোট গাড়িগুলো চলাচল করে থাকে, বাইপাসে কিন্তু সেরকম ছোট ছোট গাড়িগুলো আপনারা দেখতে পাবেন না। আপনারা কিন্তু ডাইরেক্ট বাস বা লোকাল বাস বা ট্রাক এইগুলা কিন্তু যাতায়াত করে থাকে বেশিরভাগ। যেহেতু রাস্তা ছোট হওয়ার কারণে কিন্তু ছোট ছোট গাড়িগুলো কিন্তু চলাচল করতে পারে না। দেখতে দেখতেই কিন্তু আমরা মুন্সিবাজার চলে আসি। এই জনতা গাড়িটা দেখলে কিন্তু আমার মনে পড়ে স্লিপার কোর্সের কথা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, প্রথমবারের মতন আমি যখন দেখি এই বাসটা তখন মনে করছিলাম স্লিপার বাস, পরবর্তীতে কিন্তু হাস্যকর হয়ে যায়, সেটা কিন্তু এমনি লোকাল একটা বাস। রাস্তা ছোট হওয়ার কারণে আমরা কিন্তু ট্রাকটিকে ওভারটেক করতে পারছি না। যেহেতু মুন্সিবাজার পার হওয়ার পরে থেকে কিন্তু ছোট ছোট যে গাড়িগুলা, রিক্সা, ভ্যান এবং কি অটোগুলা দেখা যায়, সেই কারণে কিন্তু আমাদের ওভারটেক করতে একটু কষ্ট হয়েছে। তারপরে কিন্তু আমরা বাখুন্ডা ব্রিজের পর চলে আসি। যেহেতু বাখুন্ডা ব্রিজ একটু চওড়া থাকার কারণে কিন্তু, যেহেতু সাইডে কোনো গাড়ি না থাকার কারণে কিন্তু আমরা ট্র্যাকটিকে কিন্তু ওভারটেক করতে সক্ষম হই। অন্যান্য গাড়ির ড্রাইভার যেভাবে গাড়ি চালায়, আমাদের ড্রাইভার কিন্তু একদমই আলাদা। যেহেতু সামনে আমাদের দেওয়া আছে সর্বোচ্চ গতিসীমা সত্তর কিলোমিটার এবং কি ভাঙ্গা ঢাকা পাঁচচল্লিশ কিলোমিটার, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের নর্মালি ষাটের উপরে কিন্তু উঠে নাই।
ফরিদপুর থাকা থাকা অবস্থায় কিন্তু ষাটের উপরে কিন্তু সে কিন্তু উঠায় নাই, অনেক নিয়ন্ত্রণের মাধ্যমে কিন্তু সে কিন্তু গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছে। যেহেতু উনি ভাবছে যে আস্তে হোক কিংবা জোরে হোক আমাদের গাড়ি কিন্তু সুন্দরভাবে ঢাকা পৌঁছে যায়, সেরকমভাবেই কিন্তু সে কিন্তু চালিয়ে নিয়ে গেছে। আমাদের সামনে যে ট্রাকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুলিশে চেক করতেছে। অনেক সময় অবৈধ মালামাল ট্রাকের মাধ্যমে আমের ঝুড়ি বা আপনার অন্যান্য ফলের ঝুড়ির ভিতর দিয়ে কিন্তু তারা কিন্তু লুকিয়ে নিয়ে যায়, সেই কারণে কিন্তু তারা চেক করতেছে। হঠাৎ করে দেখি গাড়িগুলো সব দাঁড়িয়ে গেছে। তখন বুঝতে পারলাম যে ছোটোখাটো একটা জ্যাম লাগছে। তার কিছুক্ষণ পরেই বুঝতে পারলাম যে রাস্তার কিছু মেরামতের কাজ চলছে, এই কারণে একমাত্র ছোট একটা জ্যাম লাগছিল। যেহেতু আমাদের ফরিদপুর শহরের জোড়াতালি আর শেষ নেই, সেক্ষেত্রে রাস্তা কিন্তু জোড়াতালি দেওয়ার কাজ চলছে।
দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসলাম মহিলা রোড। মহিলা রোডে কিন্তু কাজ চলছে মেরামতের।
সামনে কিন্তু সেতুর কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এক সাইডে রোড ফাঁকা আছে সেক্ষেত্রে কিন্তু জাম লাগাটাই স্বাভাবিক। আস্তে আস্তে কিন্তু আমরা সামনের দিকে আগাচ্ছি। বর্তমানে কিন্তু আমরা অবস্থান করছি তালমার মোড়ে। যেহেতু তালমার মোড়ে কিছু যাত্রী থাকার কারণে তাদের নিয়ে আমরা আবার আমাদের গন্তব্য স্থানে যাওয়ার জন্য রওনা দিই। যেহেতু ঈদের পরে থাকার কারণে বাস ভাড়া বেড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমি এক সপ্তাহ পরে কিন্তু ঢাকা রওনা দিই। তারপরে কিন্তু আমার টিকিটের দাম ছিল পাঁচশো টাকা। ফরিদপুর শহরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা ঢাকার দিকে রওনা দিই। দুই পাশে গাছপালা। ছোটকাল থেকে কিন্তু আমার এই জিনিসটা দেখতে অনেক ভালো লাগতো। ছোটকালে যখন ঢাকা যেতাম তখন গোল্ডেন লাইনের একটা বাস আর একটা বাসের দেখলে ডিপার দিত বা হাত উঁচু করতো, এই জিনিসটা দেখতে আমার অনেক ভালো লাগতো।
দেখতে দেখতে কিন্তু আর একটা সেতুর পর আমরা চলে আসলাম। এই সেতুটার নাম অবশ্য আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সামনে ছোট ছোট পিক আপ ভ্যান এবং কি অটো রিক্সা থাকার কারণে কিন্তু জ্যাম লেগে যায় ছোটখাটো একটা। আমরা কিন্তু আস্তে আস্তে ভাঙ্গার দিকে চলে যাচ্ছি। বলতে বলতে কিন্তু আমরা ভাঙ্গার কাছে চলে আসছি এবং কি ড্রাইভার সাহেব বারে বারে বলছে ভাই আপনার সিটে যান, ভাই আপনার সিটে যান। সে বলছে ভাই সামনে আমার ভাঙ্গায় আমার যাত্রী আছে, উঠাইতে হবে ভাই। সেই কারণে আর কিছু বলা হয় নাই। যেহেতু আমরা ভাঙ্গা চলে আসি ওনার যাত্রীটা নেওয়ার কারণেই এই জায়গায় কিন্তু একটু ব্রেক করা হয়। তারপরে কিন্তু আমরা ভাঙ্গায় ঢুকে যাই। যারা যারা আমার ভিডিওটা ভাঙ্গার থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসি ভাঙ্গা টোল প্লাজায়। এখন আমরা এই জায়গাতে টোল দিয়ে কিন্তু পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা দেব, যা আমাদের স্বপ্নের পদ্মা সেতু ছিল এক সময়, এখন কিন্তু বাস্তবে রূপান্তরিত হয়েছে। অনেকে কিন্তু বলে আমাকে ভাই আপনার চেহারা দেখিনি। আলহামদুলিল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সবথেকে আগায় যেতে পারি। আপনারা যদি দোয়া করেন আমি অবশ্যই আগায় যেতে পারবো। এবং কি এখনো যারা আমার চ্যানেলে নতুন আছেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা কিন্তু সাইডের দৃশ্যগুলো দেখতে দেখতে কিন্তু ঢাকায় যাচ্ছি। ফরিদপুরের বর্তমানে ভাইরাল একটা জিনিস হলো রাসেল ভাইপার। রাসেল ভাইপারের জন্য বর্তমানে কিন্তু অনেকেই আতঙ্কে আছেন। রাস্তার পাশে যেই গাছগাছালিগুলো আছে তার নিচে যে ঘাস লতা পাতা এগুলো কিন্তু সাইড দিয়ে কিন্তু তারা সুন্দর মতো পরিষ্কার করে দিচ্ছে। যে কারণে তারা পরিষ্কার করতেছে সেটা হলো গাছগাছালির তলে যে আপনার লতা পাতা বা ঘাস বা শুকনা পাতা যেগুলো থাকে সেগুলোর ভিতরে কিন্তু এই সাপগুলা লুকিয়ে থাকে, রাসেল ভাইপার। এই সাপগুলা থেকে আপনারা সবাই সচেতন থাকবেন। দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসি পদ্মা সেতু টোল প্লাজায়। আমরা এখন টোল দিয়ে পদ্মা সেতুতে উঠবো। আপনারা দেখতে থাকেন, আমাদের এক সময় স্বপ্নের পদ্মা সেতু ছিল, স্বপ্নের পদ্মা সেতু এখন বাস্তবে রূপান্তরিত হয়েছে। আমরা কিন্তু এখন টোল দিয়ে কিন্তু পদ্মা সেতুতে উঠে যাব।
আমরা কিন্তু এখন পদ্মা সেতুতে উঠে গেছি। আমাদের গাড়ি এখন কিন্তু পদ্মা সেতুতে। ডান সাইডে যে রাস্তাগুলা, সমান যে রাস্তাটা, সেটা কিন্তু পদ্মা সেতুর নিচ দিয়ে চলে গেছে, ট্রেনের রাস্তা যেটা। বর্তমানে ফরিদপুর থেকে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত কিন্তু আমাদের ট্রেনটা চলাচল করতে শুরু করে দিছে। ইমাদ পরিবহন কিন্তু আমাদের ওভারটেক করে চলে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে ইমাদ পরিবহনের কি পরিমাণের গতি, কি পরিমাণের গতি আপনারা বুঝতেই পারছেন। আমাদের ড্রাইভার কিন্তু আমাদের ড্রাইভার কিন্তু কোনো বেপরোয়া গতিতে চালায় নাই গাড়ি। যেরকম রুলস করা আছে সেই রুলস অনুযায়ী কিন্তু সে গন্তব্যস্থানে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। অনেক ধৈর্যের সাথে অনেক সুন্দরভাবে সে কিন্তু আমাদের সুন্দর একটা জার্নি দিয়েছে। আমরা কিন্তু বর্তমানে পদ্মা সেতু থেকে কিন্তু নেমে যাচ্ছি। আপনারা সাইড দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু রেল লাইন এবং কি সুন্দর গাছগাছালি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে উপর থেকে। আমরা আস্তে আস্তে কিন্তু ঢাকার দিকে চলে আসছি, জ্যামের শহরে কিন্তু আমরা চলে আসছি। আমরা কিন্তু অনেকক্ষণ সোহাগ পরিবহনের পিছে থাকা সত্ত্বেও কিন্তু আমরা তাকে ওভারটেক দিতে পারিনি, কারণ কি তার গতি ছিল হান্ড্রেড প্লাস। আমাদের গতি এত পরিমাণের উঠানো সম্ভব ছিল না বিধায় কিন্তু আমরা তাকে ওভারটেক করতে পারিনি। যেহেতু আমাদের গাড়ি লক করা ছিল সেক্ষেত্রে কিন্তু আমরা তাকে ওভারটেক করতে পারিনি। পরবর্তীতে কিন্তু দেখা যায় আমরা তাদের কাছাকাছি আসার কারণে কিন্তু আরেকটা পরিবহন কিন্তু আমাদের ওভারটেক করেছে, সেটা হলো লাবিবা পরিবহন। এই পরিবহনটি কোন জেলায় চলাচল করে থাকে আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন লাবিবা পরিবহন এবং কি সোহাগ পরিবহনের ভিতরে কিন্তু ওভারটেকের একটা ঝড় চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম কি ওভারটেক করতে যেয়ে কিন্তু অনেক সময় আইল্যান্ডের সাথে মেরে দেয় অনেক বাস ড্রাইভারগুলা, যেহেতু ব্রেক ফেল হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু এরকমভাবে ওভারটেক করাটা আমার জানা মতে ঠিক না। আপনারা কি বলেন? আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন অবশ্যই। তার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু একটার পরে একটা ওভারটেক করে যাচ্ছে বাস। লিটন চলে গেল সামনে, তারপরে কিন্তু টুঙ্গিপাড়া এক্সপ্রেসে কিন্তু আমাদের ওভারটেক করে চলে গেল। আমরা কিন্তু আমাদের গতিতেই আছে, আমাদের গতি থেকে কিন্তু আমাদের গতি কিন্তু বাড়ছেও না এবং কি কমছেও না। যেহেতু আমাদের লক গাড়ি, সেক্ষেত্রে কিন্তু আমরা সেরকমভাবে চলাচল করার চেষ্টা করছি। যেহেতু এর উপর স্পিড উঠানোর মাত্রই কিন্তু আমাদের গাড়িটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ইঞ্জিন ইঞ্জিনে কিন্তু কোনো প্রকারের কাজ করবে না। দেখতে দেখতে কিন্তু আমরা আর একটা টোল প্লাজায় চলে আসলাম। আমাদের গাড়ির কি পরিমাণের স্পিড আপনারা যদি লুকিং গ্লাসের দিক ফলো করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। লোকাল বাসগুলা কিন্তু আমাদের ওভারটেক করে যাচ্ছে, যার বডি আছে কিন্তু জান নাই বলা যায়। কারণ কি এই গাড়ির যে অবস্থা, সে অবস্থা যে এত পরিমাণে টান উঠাইছে সেটাই অনেক। ঢাকায় ঢুকতে না ঢুকতে কিন্তু আকাশের অবস্থা বেশি একটা ভালো না, যে কোনো সময় কিন্তু বৃষ্টি নামতে পারে। আমাদের হেল্পার ভাই বলতেছে ড্রাইভারকে, উস্তাদ এই রাস্তায় কি আগে কখনো এরকম ফাঁকা দেখছেন? সেই কথাটা শুনে আমার অনেক হাসি হাসি পাচ্ছিল, কারণ কি তাহলে কি পরিমাণে জ্যাম থাকে তাহলে বুঝতে পারছেন। আমরা আস্তে আস্তে কিন্তু সায়দাবাদের দিকে চলে আসছি প্রায়। পিছে থেকে কিন্তু একটা যাত্রী বারে বারে বলতেছিল যে ড্রাইভার সাহেব আর কতক্ষণ লাগবে, ড্রাইভার সাহেব আর কতক্ষণ লাগবে। সে কিন্তু বলছিল সুন্দর মতনই কিন্তু সে রিপ্লাই দিচ্ছিল, আর কিছুক্ষণ, আর পাঁচ থেকে সাত মিনিট লাগবে আমাদের জায়গা পর্যন্ত পৌঁছাতে। আমরা কিন্তু দেখতে দেখতে কিন্তু বৃষ্টি কিন্তু চলে আসছে। যেহেতু ফরিদপুরে কিন্তু বর্তমানে বৃষ্টি না দেখা গেল, কিন্তু ঢাকা শহরে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বৃষ্টি দেখা যাচ্ছে।
বৃষ্টির কারণে কিন্তু আমাদের ড্রাইভার সাহেবের চালাতে কিন্তু একটু কষ্ট হচ্ছিল, কারণ কি সাইডে ছোটোখাটো গাড়ি ঘোড়া থাকার কারণে কিন্তু মাঝে মাঝে কিন্তু জ্যাম লেগে যাচ্ছিল। তারপরে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে দিচ্ছে আমাদের ড্রাইভার সাহেব। তাকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ জানাই, কারণ কি গাড়িতে অনেক মুরব্বি থাকার কারণে কিন্তু সে কিন্তু গাড়িটা অনেক সুন্দরভাবে চালিয়ে নিয়ে গেছে। আমরা কিন্তু আমাদের গন্তব্য স্থানে চলে আসছি। যেহেতু বৃষ্টি থাকার কারণে আমাদের কিন্তু নামার ভিডিওটা কিন্তু করতে পারিনি, অনেক পরিমাণে বৃষ্টি দেখতেই পাচ্ছেন। ওই যে আমাদের গোল্ডেন লাইন গাড়ি চলে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।